যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আপনি যখন মারা যাবেন, আপনি যখন কবরের বাসিন্দা হবেন, তখন কবর বলবে, আমি দুনিয়ার কোনো রাজা বাদশাকে চিনি না, আমি কোনো ধনী গরিবকে চিনি না, আমি শুধু চিনি ঈমান আর আমল। কবরে ফেরেশতারা আসবে, এসে আপনাকে প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার ধর্ম কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আপনি ফেরেশতাদের সব প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং আপনি জান্নাতে যেতে পারবেন। তাই আমরা দুনিয়াতে ভালো কাজ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।